প্রিয় আমার ভাই ও বোনের ভাইয়েরা, যারা তোমরা ত্রিপুরা ফায়ার সার্ভিসের এক্সামে ফায়ার ফায়ারম্যান পরীক্ষাতে সামনের মাসের চোদ্দো তারিখ বসতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা তোমাদের হয়তো একটু উপকারে আসতে পারে, সেই চিন্তাধারায় আজকের এই ভিডিওটা বানানো। আজকের বিষয় হচ্ছে আমাদের অ্যাপটিটিউড টেস্ট। এইটা নিয়ে আজকে মূলত ক্লাস না, তোমাদেরকে আমি এটা বোঝাতে চেষ্টা করবো এই ভিডিওতে আসলে অ্যাপটিটিউড টেস্ট থেকে কোন কোন বিষয় থেকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, কোন কোন বিষয় থেকে তোমাদেরকে বেশি করে এক্সামিনেশন করতে হবে, পড়তে হবে, অর্থাৎ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, কোন কোন বিষয় থেকে আসবে। কারণ অনেকে মনে করেন, আমি দেখেছি অনেকে মনে করেন যে রিজনিং আর অ্যাপটিটিউড টেস্ট মনে করেন যে একই জিনিস, কিন্তু না, রিজনিং আর অ্যাপটিটিউড টেস্ট মূলত সম্পূর্ণ আলাদা। অ্যাপটিটিউড টেস্ট কি? অ্যাপটিটিউড টেস্ট হচ্ছে একটি মূলত গণি গণিতভিত্তিক দক্ষতা যাচাই করে, ঠিক আছে। যেমন এখানে নাম্বার সিরিজ থাকে, পার্সেন্টেজ থাকে, প্রফিট অ্যান্ড লস থাকে, রেশিও প্রপোর্শন থাকে, time and work, time and distance ইত্যাদি এগুলো থাকে। হ্যাঁ, এটা মানে ম্যাথমেটিক্যালি এটা। আর রিজনিং অ্যাবিলিটি হচ্ছে আলাদা জিনিস, এটি হচ্ছে মস্তিষ্কের যুক্তি, বিশ্লেষণ ও ভাবনার ক্ষমতা যাচাই করা, বিভিন্ন বুদ্ধি বুদ্ধি সত্তা দেখানো ইত্যাদি। এটার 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 মধ্যে পড়ে যেমন analogy, classification, series, number series, coding, decoding, blood relation ইত্যাদি এগুলো পড়ে। তো তোমরা প্রথমে তোমাদেরকে বলে দিই, অ্যাপটিটিউড টেস্ট, রিজনিং সম্পূর্ণ দুইটা আলাদা জিনিস, ঠিক আছে। তো তোমাদের ফায়ার সার্ভিসের পরীক্ষাতে রয়েছে অ্যাপটিটিউড টেস্ট, তোমাদের এখানে রিজনিং নেই, তো সো তোমরা রিজনিং তোমরা কোন কোথাও ভিডিও দেখবে না, এটা এটার জন্য আর কি, ঠিক আছে। তো আজকের ক্লাসটা হচ্ছে এটাই, তোমাদের এগুলো সলিউশন আমি কীভাবে দেখাবো না। আজকের ক্লাসে কী কী টপিক থেকে তোমাদেরকে অ্যাপটিটিউড টেস্টের যে দশ মার্ক আসবে, কোন কোন বিষয় থেকে আসবে সেটা তোমাদেরকে আমি এখানে দেখাবো, আর নেক্সটে সলিউশন সহ ক্লাস তোমাদের জন্য আমি নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো অ্যাপটিটিউড টেস্ট থেকে তোমাদের প্রথমেই যেমন রয়েছে গড় অথবা অ্যাভারেজ, এটা দেখতে হবে এক নম্বর, এটা থেকে তোমরা একটা পরীক্ষাতে একটা প্রশ্ন পাবে। তো এইসব বিষয় কিন্তু আমরা সবগুলো আমরা আপনাদের সামনে এরকম ভিডিও বানানো সম্ভব হয় না, আমাদের মক টেস্ট গ্রুপে আপনারা যারা যুক্ত আছেন সেখানে আমরা সব কিছু বলে দিই, ঠিক আছে। তো এখানে যেমন একটা প্রশ্ন রেখেছে, দেখতে পাচ্ছেন, পাঁচটি সংখ্যার গড় যদি চব্বিশ, হ্যাঁ, যদি একটিকে ছয় বৃদ্ধি করা হয় নতুন গড় কত হবে? সমাধান দেখুন, সমাধান কীভাবে হচ্ছে, যেমন প্রাথমিক এইভাবে করতে হবে, প্রাথমিক মোট গড় হচ্ছে গড় ইন্টু সংখ্যা দিয়ে, তো গড় কি চব্বিশ ছিল আর এখানে পাঁচ ছিল, তো গড় ইন্টু এখানে পাঁচ দিয়ে চব্বিশ ইন্টু পাঁচ দিয়ে একশো বিশ। হ্যাঁ, তো প্রশ্নতে কী বলা হয়েছে যে পাঁচটি সংখ্যার গড় চব্বিশ, ঠিক আছে, এই জন্য এখানে চব্বিশ ইন্টু ফাইভ ফাইভ হয়েছে। আর যদি বলা হয় যদি একটিকে ছয় বৃদ্ধি করা হয় নতুন গড় কত হবে, তো ছয় বৃদ্ধি করা হলে এখানে আমাদের কী করতে হবে, একশো বিশ প্লাস আমরা ছয় করে দেবো, হয়ে যাবে একশো ছাব্বিশ, ঠিক আছে, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে আমরা দেখতে পাচ্ছি নতুন গড় হয়ে যাবে একশো ছাব্বিশ ভাগ পাঁচ দিলে twenty five point two, easily আনসারটা পেয়ে গেলাম। তো এরকম করতে হবে, ঠিক আছে। এটাতে এই নিয়মে তোমাদের কিন্তু এরকম প্রশ্ন আসবে গড় অ্যান্ড অ্যাভারেজ থেকে, তোমরা এটা প্র্যাকটিস করতে পারো, আমি যেভাবে দেখালাম এই নিয়ম থেকে তোমাদের প্রশ্ন আসবে ফায়ার সার্ভিসের। দ্বিতীয়ত যেটা আছে গতি ও সময়, আমি যেটা বলেছিলাম স্পিড, ডিস্টেন্স, টাইম ইত্যাদি, এখান থেকে একটা প্রশ্ন যেমন দেখতে পাচ্ছেন এখানে যেমন একটি ট্রেন একশো বিশ কিমি পথ দুই ঘন্টায় অতিক্রম করে, একই ট্রেন যদি বিশ বিশ পার্সেন্ট দ্রুত চলে তাহলে সেই একশো বিশ কিমি পথে কত সময় লাগবে? তো এগুলোর বিভিন্ন সূত্র আছে, বিভিন্ন এগুলোর জিনিস আছে, এগুলো ফর্মুলা আছে, এগুলো আলাদাভাবে আলাদা একটা ক্লাস আমি দেবো তোমাদেরকে। এখানে জাস্ট এক্সাম্পল হিসেবে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কোন কোন টপিক থেকে কীরকম প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এখানে যে সমাধান দেখুন, যেমন প্রাথমিক গতি একশো বিশ দিয়ে বাঘ দিয়ে দুই, তো একশো বিশকে দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে সিক্সটি কিমি পার ঘন্টা, ঠিক আছে। আর টোয়েন্টি পার্সেন্ট দ্রুত হলে নতুন গতি হবে সিক্সটি সিক্সটি এই যে sixty into one plus two zero point twenty দিয়ে এখানে বাঘ ইকুয়ালটি দিয়ে sixty into one point twenty অর্থাৎ বাহাত্তর কিমি ঘন্টা, ঠিক আছে, কিলোমিটার। তো এরকম করতে হবে। এখানে আরও সময়, দূরত্ব, গতি এখানে ভালো ঠিক বোঝানো আছে, ঠিক আছে, তোমরা স্ক্রিনশট নিতে পারো। তো এখানে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি না, কারণ দশটা টপিক নিয়ে আলোচনা করছি। এখানে আমি তোমাদের প্রথমেই বলেছি এটা ক্লাস না তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদেরকে এটা দেখাচ্ছি এক্সাম্পল হিসাবে কোন কোন টপিক থেকে তোমাদের অ্যাপটিটিউডের অ্যাপটিটিউড টেস্টে প্রশ্ন আসবে, ঠিক আছে। তারপর রয়েছে অনুপাত, যেমন রেশিও ভাগ করা, এটা থেকে থাকবে আরেকটি প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছ কীরকম প্রশ্ন কোয়ালিটি থাকবে, এরকম থাকবে। যেমন তিনশো টাকা তিনজনের মধ্যে অনুপাত two is to three is to five অনুযায়ী ভাগ করতে হবে, প্রতিজন কত পাবে, তো এরকম প্রশ্ন তোমাদের সামনে আসবে, ঠিক আছে। নেক্সট আরেকটা রয়েছে যেমন লাভ ক্ষতি, প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে, প্রফিট অ্যান্ড লস দেখো প্রশ্ন থাকবে এরকম, একটি জিনিসের ক্রয় মূল্য, ক্রয় মূল্য অর্থাৎ সিপি, ঠিক আছে, ছয়শো টাকা, যদি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করা হয় বিক্রয় মূল্য হবে এসপি, সেটা হবে কত, ঠিক আছে, সমাধান এখানে দেওয়া আছে, ঠিক আছে। এরকম তোমাদের প্রশ্ন থাকবে লাভ অ্যান্ড ক্ষতি থেকে, ঠিক আছে, লাভ এবং ক্ষতি, ক্ষতি থেকে। নেক্সট আর একটা যেমন যখন নেক্সট পাঁচ নম্বর যে টপিক থেকে প্রশ্ন আসবে সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে, সিম্পল ইন্টারেস্ট থেকে প্রশ্ন আসবে। যেমন এরকম প্রশ্ন থাকবে তোমাদের, পাঁচ হাজার টাকা তিন বছরের বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে রাখা হলে মোট সুদ কত হবে? তো এখানে সমাধান দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে, স্ক্রিনশট নিতে পারো, এরকম কোয়ালিটি তোমাদের প্রশ্ন আসবে। তারপর রয়েছে তোমাদের কাজ ও সময়, ওয়ার্ক অ্যান্ড টাইম থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে, এরকম প্রশ্ন থাকবে। তো কোনো কাজ একা করলে বারো দিন নেয়, মানে এখানে একজন পার্সনের নাম মন বলা হয়েছে, মনে করো কোনো কাজ একা করলে বারো দিন নেয়, বি এখানে মানে মনে করো এখানে এ, ঠিক আছে, বলা হয়েছে এ কোনো কাজ করলে বারো দিন নেয়, বি করলে সেটা চার দিন নেয়, দুজনে একসাথে করলে কাজ শেষ করতে কতদিন লাগবে, দিন প্লাস ঘন্টা, ঠিক আছে। তো এগুলো কাজ ও সময় থেকে তোমাদের এরকম প্রশ্ন আসবে। এখানে উদাহরণ সহ সব সমাধান সব কিছু দেওয়া আছে, স্ক্রিনশট নিতে পারো, এরকম প্রশ্ন আসবে। সাত নম্বর রয়েছে যেমন আপনাদের নাম্বার সিরিজ অর্থাৎ ধারা, এটা থেকে প্রশ্ন আসবে। ধারাটি হচ্ছে দেখতে পাচ্ছ এটা, এগুলো আমি আগে অনেক ক্লাস করেছি, এই যে এগুলো আমি অনেক আগে ক্লাস করেছি আগের বার ফায়ার সার্ভিসের সময় এবং ত্রিপুরা পুলিশের পরীক্ষার সময় আমি এগুলো অনেকবার ক্লাস দিয়েছি তোমাদেরকে। যেমন ধারাটি যেমন দুই ছয় বারো বিশ তিরিশ, তারপরে কোনটি আসবে, এখানে কোনটি বসবে, এটা তোমাদেরকে বের করতে হবে। তো এখানে সলিউশন দেওয়া আছে, তো এরকম তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে শতাংশ অর্থাৎ পার্সেন্টেজ থেকে থাকবে। পার্সেন্টেজ কীরকম প্রশ্ন, যেমন একটি সংখ্যার চল্লিশ পার্সেন্ট ইকুয়াল টু একশো বিশ, সংখ্যাটি কত হবে, এরকম তোমাদেরকে বের করতে হবে। নিচে আমরা সলিউশন দিয়েছি, দেখো এরকম তোমাকে বের করতে হবে, স্ক্রিনশট নিতে পারো। তারপরে নয় নম্বরে হচ্ছে যেটা প্রবাবিলিটি অর্থাৎ সম্ভাবত্ব, ঠিক আছে, সরি সম্ভাব্যতা। তো এরকম কি আসবে প্রশ্ন, প্রশ্ন আসবে এরকম, দেখো একটি বাক্সে মনে করো পাঁচটি লাল বল, তিনটি নীল বল ও দুইটি সবুজ বল আছে, একটি মাত্র বল একটি মাত্র বল রেগুমভাবে তোলা হলে নীল অথবা সবুজ বল, এখানে একটু লেখাটা ভুল আছে, ঠিক আছে, তোলা হলে নীল অথবা সবুজ বল পাওয়া যাওয়ার সম্ভাবনা কত? তো এখানে সমাধান এখানে দেওয়া আছে, স্ক্রিনশট দিতে পারো, এরকম তোমাদের প্রশ্ন আসবে। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা তোমাদের যে টপিক থেকে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে সরল সমীকরণ অর্থাৎ অ্যালজেব্রা, ঠিক আছে। দশটি প্রশ্ন, এই দশটা টপিক থেকে তোমাদের দশটি প্রশ্ন আসবে ফায়ার সার্ভিসের অ্যাপটিটিউড টেস্টের জন্য, ঠিক আছে। প্রশ্ন এরকম থাকবে। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। আমি আর এগুলোতে তোমরা চাইলে আমি নেক্সট ক্লাসও নিয়ে আসবো, প্রশ্ন তোমাদের ভালো করে বোঝানোর সব কিছু আমি নেক্সট ক্লাস নিয়ে আসবো। তোমরা যদি চাও তাহলে কমেন্ট করবে। আর তোমাদেরকে এখানেও বলছি, হাতে সময় অল্প সময় রয়েছে, তোমরা একবার ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের সাথে জড়িত হও। আমাদের সম্পূর্ণ ইচ্ছা হলে তোমাদের সম্পূর্ণ গাইডবুক নেও এবং আমাদের মক টেস্ট গ্রুপে তোমরা অবশ্যই যুক্ত হও, ঠিক আছে। এই সুযোগ কিন্তু বারবার আসবে না, জীবনে একবারই এসেছে, আর কিন্তু নেক্সট টাইম আসবে না। এই সুযোগটা তোমরা মাথায় এটা ভালো করে গেঁথে নাও, ঠিক আছে। তো যারা আমাদের মক টেস্ট গ্রুপে যুক্ত হতে চাও, শুধু মক টেস্ট গ্রুপে যুক্ত হতে হলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যুক্ত হতে পারবে এবং ছয়শো নিরানব্বই দিয়ে নিলে সম্পূর্ণ নোটস প্লাস মক টেস্ট গ্রুপে তোমরা যুক্ত হতে পারবে। তো যা যে যেটা নিতে চাও অবশ্যই হয়ে যাও, সময় হাতে খুবই কম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।